নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো 24.9 ভার্সনে আমরা কিভাবে একজন গর্ভবতী মাকে newregistration করব, তাহলে চলুন দেখে নিই। এখানে দেখুন রেজিস্টার বেনিফিশিয়ারি অপশানটিতে ক্লিক করব, তারপরে প্রেগনেন্ট ওমেন অপশানটিতে ক্লিক করলাম, এবার আন্ডারস্টুড লেখাটিতে ক্লিক করে দেব। সবার প্রথমে এখানে দেখুন চাওয়া হচ্ছে আধার নাম্বার এবং মোবাইল নাম্বার। এখানে আমি আধার কার্ড দেখে মায়ের আধার নাম্বারটি দিয়ে দেব। তারপরে যে কোনো একটি মোবাইল নাম্বার এখান থেকে আমি দিয়ে দেব, সেটি মায়ের হতে পারে অথবা মায়ের আধারের সঙ্গে লিঙ্ক করা মোবাইল ফোন হতে পারে। দেখুন আমি এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, তার সাথে আমি এখানে দেখিয়ে দেবো শেষ চারটি সংখ্যা আমি এখানে মোবাইল ফোনের দেখুন রেখে দিলাম 8113। এরপর প্রসিড অপশানে ক্লিক করে দেব। প্রসিড অপশানে ক্লিক করলে ওই মোবাইলটিতে একটি ওটিপি যাবে, তার জন্য আমি রিকোয়েস্ট ওটিপি অপশানটিতে ক্লিক করব। রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করলে এখানে মায়ের যে নাম্বারটি আমি দিলাম তাতে একটি ওটিপি যাবে, সেই ওটিপি মায়ের কাছ থেকে নিয়ে নেব। ওটিপি এখানে দিয়ে দিলে নিচের দিকে দেখুন ভেরিফাই অপশান আছে, সেই ভেরিফাই অপশানে আমি ক্লিক করব। 4 সংখ্যার ওটিপি দেওয়ার পর ভেরিফাই ক্লিক করলাম। এবার প্রসিড টু ekyc অপশানটিতে ক্লিক করে নেব। প্রসিড টু ekyc অপশানে ক্লিক করলে এখান থেকে মেরি পেহচান যে পেজটি আছে সেটি ওপেন হলো। এখানে আবারও আমাকে মায়ের আধার নাম্বারটি দিতে হবে। তাহলে চলুন মায়ের আধার কার্ড দেখে এখানে মায়ের আধার নাম্বারটি আমরা দিয়ে দেব এবং আধার নাম্বার দেওয়া হলে নিচের দিকে লাল বক্সে দেখুন একটি ক্যাপচার আছে, এই ক্যাপচারটি দেখে দেখে পাশের যে ফাঁকা বক্সটি আছে তার মধ্যে আমাদেরকে টাইপ করে দিতে হবে। ক্যাপচারটি দেখে দেখে লিখে দেওয়ার পর নিচের দিকে দেখুন নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনটিতে আমরা ক্লিক করে নেব। নেক্সট অপশনে ক্লিক করলে এখান থেকে মায়ের আধার নাম্বারে যে মোবাইল ফোনটি লিঙ্ক হয়ে আছে তার দেখুন চারটি শেষ ডিজিট এখানে দেওয়া আছে, এই নাম্বারটিতে একটি ওটিপি যাবে, সেই ওটিপি 6 সংখ্যার হবে, সেই 6 সংখ্যার ওটিপি আমি মায়ের কাছ থেকে চেয়ে নেব। দেখুন এখানে আমি দুটি মোবাইলে দুটি ওটিপি পাঠালাম, তারপরে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেব। প্রথমের মোবাইলটি কিন্তু আলাদা ছিল এবং নেক্সট যে ফোনটিতে আমার ওটিপি গেল মায়ের আধারের সঙ্গে লিঙ্ক, এবারে দেখুন proceed to first face capture অপশানে ক্লিক করব। এবার ক্যাপচার ফটো ক্লিক করার পর অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করে দেব। অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করলেই সাথে সাথেই আমাদের সামনে ক্যামেরা ওপেন হয়ে যাবে। ক্যামেরাটি আমি ফ্রন্ট ক্যামেরা করে নেব। ফ্রন্ট ক্যামেরা করার পর মায়ের ফেস ক্যাপচারটি এখান থেকে আমি করে নেব। মায়ের ফেস ক্যাপচার হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা এখানে আমাদেরকে করতে হবে। এখানে মায়ের eKYCর ফটোর পাশে দেখুন এখনকার ক্যাপচার ফটো পাশাপাশি দুটি দিয়ে দিল। নিচে ভেরিফাই ফটো অপশানে ক্লিক করে দেব। ভেরিফাই ফটো অপশানে ক্লিক করলে কিছুক্ষণ সময় এখানে নেবে। Verifying photo with eKYC database আমাদেরকে ওয়েট করতে বলা হয়েছে। কিছুক্ষণ আমরা ওয়েট করে নেব। কিছুক্ষণ ওয়েট করার পর এখান থেকে ফেস ভেরিফিকেশন সাকসেসফুলি হয়ে গেল। নিচের দিকে কন্টিনিউ টু Registration, এই কন্টিনিউ টু Registration অপশানে ক্লিক করতে হবে। দেখুন প্রেগনেন্ট ওমেনের নাম, ফিমেল, তার আধার নাম্বার এবং ডেট অফ বার্থ সব দেওয়া হয়েছে লাল বক্সে। এখান থেকে যে মোবাইল নাম্বারটি প্রথমে দিয়েছিলাম সেই নাম্বারটি দেখুন শো করছে। তারপরে এখানে নেম ইন your language, বাংলাতেও লিখতে পারেন, আমি ইংরেজিতে মায়ের নামটি লিখে দিলাম। আবার আধার কার্ড দেখে দেখে হাজব্যান্ড নেম লিখে দিলাম। হাজব্যান্ড নেম লেখার পর এখান থেকে মায়ের ক্যাটাগরি দিয়ে দেবো। ক্যাটাগরি সিলেক্ট করার পর রেসিডেন্ট টাইপ দিয়ে দেবো। রেসিডেন্ট টাইপ, মা এখানকার স্থায়ী বাসিন্দা, তাই এখানে রেসিডেন্ট টাইপটি আমি পার্মানেন্ট করে দেবো। পার্মানেন্ট করার পর এখানে LMP দিতে হবে। এর পরবর্তী যে ডিটেলস বা তথ্যগুলি লাগবে তার জন্য এখানে আমাদের মায়ের MCP কার্ডটি প্রয়োজন এবং সেটি দেখে দেখে আমাদেরকে দিতে হবে। দেখুন LMP দিয়ে দিলাম। Is this first pregnancy? Yes করে দেবো, হ্যাঁ এটি প্রথম। তারপরে দেখুন ফার্স্ট ANC details চাওয়া হচ্ছে MCP card অনুযায়ী। MCP card অনুযায়ী মায়ের যে প্রথম ভিজিট, সেই ভিজিটের ডেটটি এখানে দিয়ে দিলাম। এখানে মায়ের হাইট দিতে হবে, অবশ্যই সেন্টিমিটারে দিতে হবে হাইটটি, হাইট বা উচ্চতা দিতে হবে। তারপরে ওজন বা ওয়েট দিতে হবে, ওজনটি দিয়ে দিলাম। এগুলির সমস্ত কিছুই MCP কার্ডে লেখা থাকে। হিমোগ্লোবিনের পরিমাণটা দিয়ে দিলাম 12.1। এরপর সাবমিট অপশানে ক্লিক করে দেব। সাবমিট অপশানে ক্লিক করলে বেনিফিশিয়ারি রেজিস্টার সাকসেসফুলি, নিচে ডান অপশানটিতে ক্লিক করে দিলাম। ডান অপশানে ক্লিক করার পর বেনিফিশিয়ারি ওপেন করব। ওপর দিকে দেখুন ক্লাউড আইকনটিতে 1 হয়ে আছে, এই ক্লাউড আইকনটি ক্লিক করব। যদি সমস্ত কিছু সঠিক থাকে তাহলে এটি 0 হয়ে যাবে এবং যদি কিছু ভুল হয়ে থাকে এখানে আমাদেরকে মেসেজ করে জানানো হবে। তাহলে চলুন এই ক্লাউড আইকনটি ক্লিক করি, দেখুন 0 হয়ে গেল। এবার অ্যাক্টিভিটি লিস্টে দেখুন pending to save 0 activity. ব্যাকে আসবো। 5-6 ঘন্টা পর আমি আবার আমার পোষণ অ্যাপ ওপেন করব এবং বেনিফিশিয়ারিটি ওপেন করে দেখে নেব মায়ের নামটি এসেছে কিনা। দেখুন এখানে প্রেগনেন্ট ওমেন 4টি ছিল, 5টি হয়ে গেছে।
প্রেগনেন্ট ওমেনের ঘরটি ওপেন করলাম এবং নিচের দিকে দেখে নেব। দেখুন মায়ের নামটি এখানে আমার newregistration হয়ে গেছে। এবার মায়ের নামটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখুন মায়ের মোবাইল ফোন নাম্বারের পাশে দুটি গ্রিন টিক হয়েছে, মায়ের আধার নাম্বারের পাশে দুটি সবুজ দাগ হয়েছে এবং মোবাইল ফোনের পাশে দেখুন একটি পেন্সিল আইকন আছে। এখান থেকে ক্লিক করলে আপনি মোবাইল নাম্বারটি চেঞ্জ করতে পারবেন এবং নামের পাশেও দেখুন একটি করে পেন্সিল আইকন আছে, এগুলিতে ক্লিক করে মায়ের নামটি আপনারা নিজের মাতৃভাষায় করে নিতে পারবেন। তাহলে দেখুন এখান থেকে মায়ের mobile verify complete, Aadhaar verify complete, eKYC complete, face verification complete এবং রিক্যাপচার ফেস অপশানটি চলে এসেছে। তাহলে একটি গর্ভবতী মায়ের নতুন Registration করতে হলে প্রথমেই তাহলে আমাদেরকে mobile verify, Aadhaar verify, face capture এবং ekyc complete করার পর মায়ের ফর্মটি পাবো, যে ফর্মটি আমরা ফিল আপ করবো এবং ফিল আপ করার পর সাবমিট করলে তবেই আমরা নতুন ভার্সনে একজন গর্ভবতী মায়ের নাম তুলতে পারবো। আপনারাও এইভাবেই আপনাদের কেন্দ্রের গর্ভবতী মায়ের নাম Registration করুন আপনাদের পোষণ অ্যাপে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.